পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকে নতুন করে ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে আবেদন করলেই তোমরা পেয়ে যাবে পনেরো হাজার টাকা করে স্যালারি প্রতি মাসে। তো কীভাবে তোমরা আবেদন করবে, এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা। তো চলো আর দেরি না করে আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও আমাদের Whatsapp গ্রুপে জয়েন হয়নি তোমরা তাড়াতাড়ি Whatsapp গ্রুপে জয়েন হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনের ডিটেলসটি। তো বন্ধুরা ওয়ান স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আজকের যে ডিস্ট্রিক্টের কথা বলবো, অর্থাৎ যে ডিস্ট্রিক্ট থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গের বাকি জেলা থেকেও তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যদি নিজের জেলা কিংবা ব্লকের থেকে নতুন বিজ্ঞপ্তি পেতে চাও এই ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, তাহলে অবশ্যই নিজের জেলা কিংবা ব্লকের নামটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে তোমাদের জেলা বা ব্লকের প্রতি কোনো আপডেট আসলে ভলেন্টিয়ার নিয়োগের ক্ষেত্রে অবশ্যই তোমাদের সবার আগে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা আমরা দেখে নিই আজকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার পুরো details. Office of the District Legal Services Authority, Dakshin Dinajpur at Balurghat. তো অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ যে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে তোমাদের অফিসের নাম the District Legal Service Authority. Advertisement number on স্ক্রিনে শো করছে, যেখানে বলা হচ্ছে যে সকল দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানানো যাইছে যে প্যারা লিগাল ভলেন্টিয়ার অর্থাৎ পিএলভি, এই যে ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে, এই পোস্টে তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সহজে আবেদন করতে পারবে একেবারে অনলাইনের মাধ্যমে। অর্থাৎ সরাসরি তোমরা ফর্মটাকে নিয়ে তোমাদের এই ঠিকানায় উপস্থিত হতে হবে, যে ঠিকানাটি হচ্ছে Office of the District Legal Service Authority, Dakshin Dinajpur at Balurghat. এই ঠিকানায় তোমাদের একটা এ ফোর সাইজের প্রিন্ট আউট বের করবে এবং সেখানে একটা দরখাস্ত আকারে বায়োডাটাটা দিয়ে দিবে এবং সেখানে তোমাদের যে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে সেগুলিকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের একটা খামে ভরে এই ঠিকানায় জমা দিয়ে আসতে হবে, Office of the District Legal Services Authority, Dakshin Dinajpur at Balurghat. এই ঠিকানায় তোমাদের ফর্মটাকে জমা করে আসতে হবে, যেখানে তোমাদের শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছে। এই ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের নিয়োগটা করা হবে, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে সপ্তাহে একদিন থেকে তিন দিনের কাজ থাকতে পারে অথবা তার কমও হতে পারে বা বেশি হতে পারে। যেখানে সেবামূলক কাজের জন্য স্বেচ্ছায় শ্রমদানে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারবে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রার্থীর বয়স বলে দেওয়া রয়েছে ন্যূনতম আঠেরো বছর, অর্থাৎ আঠেরো বছর হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া রয়েছে মাধ্যমিক পাস এবং দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সাক্ষাৎকারের স্থান জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, এই ঠিকানায় উপস্থিত হতে হবে। যেখানে তোমাদের এখানে বলা হচ্ছে চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ তোমরা হয়তো ভাববে যে ডেট অতিক্রম হয়েছে, এটা তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এবং ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে আগস্ট মাসের আঠাশ তারিখ পর্যন্ত। সময় বলে দেওয়া রয়েছে সকাল এগারোটা। যে সমস্ত ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে সেটা হচ্ছে বায়োডাটা, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, সচিত্র পরিচয়পত্র, আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। যেখানে তোমাদের পাঁচশো টাকা প্রতিদিন বেতন দেওয়া হবে দৈনিক, মান্থলি তোমাদের থাকছে পনেরো হাজার টাকা করে। তো প্যারালিগাল ভলেন্টিয়ার পদে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমাদের বারবার বলে রাখি, তোমাদের এখানে ডেটটা রয়েছে চৌঠা জুন দু হাজার চব্বিশ। তোমাদের বলে রাখি ডেটটা এক্সটেন্ড করা হয়েছে আট আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে এবং Whatsapp গ্রুপে জয়েন হয়ে যাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখো, যাতে পরবর্তীতে যখনই নোটিফিকেশান দেবো সবার আগে পেয়ে যাবে।